হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আনলক হিডেনের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী এবং মডেল কেয়া পায়েলের জীবনী সম্পর্কে। তাই আপনি যদি তার অজানা সকল কিছু জানতে চান তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাই চলুন আর কোনো কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। কেয়া পায়েল জন্মগ্রহণ করেন 12 মার্চ 1994 সালে ময়মনসিংহে। তার শৈশব কাটে ময়মনসিংহে এবং তিনি ময়মনসিংহ জেলা স্কুলে পড়াশোনা করেন। পড়াশোনায় মেধাবী ছিলেন। এখন বর্তমানে তিনি ঢাকা সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় LLB অধ্যয়নরত রয়েছে। কেয়া পায়েলের পরিবার সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তার পিতামাতার নাম অজানা। তিনি বর্তমানে অবিবাহিত রয়েছেন এবং ঢাকায় বসবাস করছেন। ব্যক্তিগত জীবনে তিনি খুব সাধারণ এবং স্বাভাবিক জীবনযাপন করেন। কেয়া পায়েলের ক্যারিয়ারের সূচনা হয় মডেলিং দিয়ে 2017 সালে। প্রথমে তিনি বিভিন্ন বিজ্ঞাপন এবং মিউজিক ভিডিওতে মডেল হিসাবে কাজ করেছেন। এরপরে 2019 সালে তামিল হিরো নাটকের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। একই বছরে ইন্দুবালা চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায়ও অভিষেক হয়ে যায়। কেয়া পায়েলের উল্লেখযোগ্য কাজগুলোর মধ্যে রয়েছে পারবো না ভুলতে তোকে, my first love, ভুলো না আমায়, বস I hate you সহ আরও অসংখ্য জনপ্রিয় নাটক, যা তাকে সেরা টিভি অভিনেত্রীদের মধ্যে অন্যতম একজন করে তুলেছে। আপনার কাছে তার কোন নাটকটি সবথেকে বেশি ভালো লাগে তা আমাদের কমেন্টে জানিয়ে দিন। কেয়া পায়েলের প্রিয় খাবার হলো চিকেন বিরিয়ানি এবং চাইনিজ ফুড। তার প্রিয় অভিনেতা শাহরুখ খান, রণবীর সিং এবং শাকিব খান। প্রিয় গায়ক হলো ইমরান ও অরিজিৎ সিং। অবসর সময়ে তিনি শপিং, ডান্সিং এবং ভ্রমণ করতে পছন্দ করেন। তার প্রিয় ছুটি কাটানোর স্থান হলো কক্সবাজার এবং আমেরিকা। কেয়া পায়েল তার অভিনয় জীবনের ক্যারিয়ারে অসংখ্য পুরস্কার এবং সম্মানী অর্জন করেছেন। তিনি তার কঠোর পরিশ্রম এবং প্রতিভার জন্য বাংলাদেশ বিনোদন জগতে বিশেষ পরিচিতি পেয়েছেন। বিশেষ করে ভুলো না আমায় নাটকে অভিনয়ের জন্য তিনি বিশেষভাবে প্রশংসা লাভ করেছেন। কেয়া পায়েল প্রতি মাসে 3 থেকে 5 হাজার ডলার আয় করেন এবং তার মোট সম্পত্তির পরিমাণ $1 মিলিয়ন। তার আয়ের প্রধান উৎস হল অভিনয় এবং মডেলিং। কেয়া পায়েল তার কাজের মাধ্যমে ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করতে চান। তিনি অভিনয়ের আরও দক্ষতা অর্জন করতে চান এবং বিভিন্ন নতুন নতুন প্রজেক্টে কাজে আগ্রহী। তার ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে রয়েছে চলচ্চিত্রতে অভিনয় করা এবং আন্তর্জাতিক মডেলের ক্যারিয়ার গড়া। কেয়া পায়েল তার কঠোর পরিশ্রম এবং প্রতিভার মাধ্যমে বাংলাদেশের বিনোদন জগতের একটি নতুন মাত্রা যুক্ত করেছেন। তার জীবনী আমাদের অনুপ্রাণিত করে এবং আমরা আশা করি তিনি ভবিষ্যতে আরও সাফল্য অর্জন করবেন।
ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়াও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন পরবর্তীতে কোন সেলিব্রিটি জীবনী জানতে চান। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।